এই হচ্ছে প্রসাদ পেয়ে গেলাম, মায়ের প্রসাদ। যজ্ঞ এখনো পর্যন্ত চলছে, ঠিক আছে। ভিড়টা কতটা, মানে মেলার যে ভিড় আছে, আমি আরেকবার দেখিয়ে দিই, এদিক দিয়ে কিন্তু ঢুকতে হবে যদি তোমরা হচ্ছে মায়ের দর্শন করতে যাও, ঠিক আছে। এই হচ্ছে মা মহামায়া মন্দির, ঠিক আছে। তো নমস্কার বন্ধুরা, welcome to my new blog. তো আমি আজকে অনেক দিন পর তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং, আমার কাছেও নতুন, প্রথমবার জায়গাটাতে এসেছি অনেকবার, কিন্তু আজকে যে ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো এটা হলো আমার কাছে লাইফে প্রথমবার। মানে আজকে হয়তো আমি আসতে পারতাম না যদি আমি না শুনতে পেতাম যে এখানটায় মেলা হচ্ছে বা পুজো হচ্ছে। তো আমি কোথায় এসেছি, জায়গাটা কোথায়, আর হচ্ছে মানে কিসের মেলা হচ্ছে বা কিসের পুজো হচ্ছে আমি তোমাদেরকে ওটাও বলবো। তো এবার চলো আগে হচ্ছে যাওয়া যাক, নিজের লক্ষ্যের দিকে যাওয়া। আমি অবশ্য চলে এসেছি, আমি একটা ফাঁকা জায়গাতে সে ভিডিওটা শ্যুট মানে ইন্ট্রোটা দিচ্ছি। আর আমি যে মানে আমি এখন যেখানে আছি সেই জায়গাটা হচ্ছে তোমরা আগে দেখে নাও। তো তোমরা নিশ্চয়ই দেখে জায়গাটা চিনতে পারছো, এটা হচ্ছে মহামায়া মন্দির, যেটা হচ্ছে আমি এই রুটে গেলেই আমি এখানে দাঁড়িয়েই আমি এখান থেকে আমি ভিডিওটা শুরু করি, ঠিক আছে। এটা হলো সেই জায়গা মহামায়া মন্দির। আর এখানটায় হচ্ছে কিন্তু এখন পুজো চলছে, ঠিক আছে। এখানটায় হচ্ছে এখন পুজো চলছে। তো এবার চলো পুজোর কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করব, আর আমিও দেখবো, যেহেতু হচ্ছে আমি কোনোবার দেখিনি, এবারই প্রথম, আর আমার সাথে সাথে দেখবে তোমরাও। তো এবার চলো যাওয়া যাক। তো আমি হচ্ছে দাঁড়িয়ে আছি বজরংবলী মন্দিরে এখানে। আর হচ্ছে এখানটা একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো টোটোটাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। তো এবার চলো, তো তোমরা যখন আসবে মহামায়া মন্দির, তার আগে যে এই বজরংবলী মন্দিরটা পড়বে, ঠিক আছে। আর তার সামনে হচ্ছে এরকম একটা বড় মন্দির পড়বে, আর তার এদিক দিয়ে সোজা হচ্ছে তোমাদেরকে মোটামুটি আর 2 মিনিট হাঁটতে হবে। এবার বলে দিই, এখানটা কিন্তু সব টোটো ফোটোগুলো দাঁড়িয়ে আছে, ঠিক আছে। টোটো, বাইক সমস্তটা এখানটা হচ্ছে পার্কিং করতে হচ্ছে যারা আসছে। আর আমিও হচ্ছে আমার সাইকেলকে রেখে দিয়েছি, আমার সাইকেল এই যে এখানটায় আছে, ঠিক আছে। এটা হলো আমার সাইকেল। আর এখানটায় কোনো পার্কিং চার্জ নাই দিকটাতে, ঠিক আছে। তো তোমরা যারা আসছো তারা তোমরা হচ্ছে নির্দ্বিধায় তোমরা রাখতে পারবে, মানে বিনামূল্যে হচ্ছে তোমরা রাখতে পারবে। আর এটা হলো হচ্ছে মন্দিরের যে মানে ঢোকার যে লাইনটা। আচ্ছা, এই যে এটা হলো মন্দিরের বাইরেটা, ঠিক আছে। এটা হলো মন্দিরের বাইরে। আর এই দিকটা তো হচ্ছে মেলা হচ্ছে, ঠিক আছে, ওটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো এবার মন্দিরে ঢুকবো পরে, তো চলো আগে যাওয়া যাক হচ্ছে মেলাতে। এখান থেকে হচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে ভিড়টা কতটা, মানে মেলার যে ভিড় আছে সে ভিড়টা কিন্তু দেখলেই বুঝতে পারবে। আর মানে এখানটায় যেহেতু হচ্ছে আমি আসলাম, তো মানে ফাঁকা জায়গা এখনই পেলাম, তো জানি না ভিতরে ফাঁকা জায়গা আছে কিনা। তো এবার চলো যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখা যাক যে কতটা মানে মেলাটা কতটা ঘোরাতে পারি।
এখানটায় কিন্তু হচ্ছে মানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। তো কোন জায়গাটা খাওয়ানো হচ্ছে ওটা একবার দেখে নিই। তো আমি যদি পারি তাহলে আমিও হালকা করে ভোগ প্রসাদ খেয়ে নেবো।
জয় মা, জয় মা, জয় মা।
আমার মনে হচ্ছে যে এইটার ভেতরটাতে খাওয়ানো হচ্ছে, তো চলো যাওয়া যাক। তো খিচুড়ি দিচ্ছে হচ্ছে এই যে এখান থেকে, এখানটা খিচুড়ি দিচ্ছে, ভিতরে মানে কোনো প্রোগ্রাম হচ্ছে।
এগুলো তো মূল উদ্দেশ্য ছিল মায়ের, প্রত্যেককে অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসার উদ্দেশ্যই ছিল।
তো চলো এবার ওটাতে যাওয়া যাক। তো এই জায়গাটা হচ্ছে কিছু একটা খেলার ব্যবস্থা চলছে, মানে পুরোপুরিভাবে ভিড় লেগে আছে, তো ওটা দেখে বোঝাই যাচ্ছে যে হয়তো কিছু খেলানো চলছে। তো দেখা যাক কি খেলা চলছে ভিতরটাতে। এই লাইনটাতে হচ্ছে বাচ্চাদের খেলনার জিনিস আছে, ঠিক আছে, বাচ্চাদের খেলার আছে, ঠিক আছে, তো দেখে নিতে পারো। এই জায়গাটাতে হচ্ছে জলের ব্যবস্থা করেছে, মানে যারা ধরো না খিচুড়ি খাচ্ছে তাদের জন্য একটা ব্যবস্থা করেছে এখানে জলের ব্যবস্থা। তো আমি মেলাতে ভেবেছিলাম, মানে বাইরে থেকে যতটা দেখে ভিড় লাগছিল যে আমি ঢুকতে পারবো কি পারবো না, বা কিভাবে ওখানে দাঁড়ানোর জায়গা হবে কি হবে না, তো সেটা ঢোকার পর আমার ওরকম কিছুই লাগলো না, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, এবার হচ্ছে খিচুড়ির দিকটাতে যাওয়া যাক, যেখানে খিচুড়ি দিচ্ছে। আর এই যে এর ভিতরে কি হচ্ছে ওটা দেখা যাক, তারপরে হচ্ছে মায়ের দর্শন করব। খিচুড়িটা হচ্ছে যে এই জায়গাটাতে দিচ্ছে, তো দেখে নাও এখানটায় খিচুড়ি রাখা আছে, আর এখান থেকে হচ্ছে সব সার্ভ করা হচ্ছে।
তোমাকে পরীক্ষা করছে, তুমি সামান্য ওই মোবাইলটা নিয়ে তুমি মূর্খের মতো কাজ করবে যদি পেয়ে থাকো।
খিচুড়ি আছে আর একটা মেশানো তরকারি আছে।
অতএব ওটা ফেরত দেওয়াটা।
আচ্ছা, তো এবার চলো এবার হচ্ছে মন্দিরে যাওয়া যাক, মানে মন্দিরের দিকে যাওয়া যাক, আর মায়ের দর্শন দেখি তোমাদেরকে করাতে পারি কি না, আর আমিও দর্শন করতে পারি কি না, কারণ প্রচণ্ড কিন্তু ভিড় আছে মন্দিরে ওখানে। এইটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির, ঠিক আছে, যেটা আমি তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম। আগে হচ্ছে শুধু সিম্পল মানে একটা মূর্তি ছিল, আর হচ্ছে দুটো মানে ফুল টুল দিয়ে থাকতো। আর আজকে দেখো মানে খুব সুন্দরভাবে কিন্তু একবারে, যেহেতু আজকে পুজো আছে এখানটায়, পুজো হচ্ছে, তো ওই জন্য কিন্তু একবারে। আর এই যে এই জায়গাটায় হচ্ছে যজ্ঞ করা হচ্ছিল, ঠিক আছে। এখনও যজ্ঞের আগুন যেটা হয় ওটা কিন্তু জ্বলছে, ঠিক আছে। এখনও যজ্ঞটা হয়তো যজ্ঞ শেষ হয়ে গেছে, কিন্তু যজ্ঞর আগুনটা এখনও আছে। আর এবার চলো এবার দেখি মন্দিরের ভেতরে ঢোকা যাক, মায়ের দর্শনটা তোমাদেরকে করাতে পারি কিনা। এখান থেকে হচ্ছে তোমরা উপরে উঠবে, আর যেহেতু হচ্ছে আমি উপরে আছি তো আমি এদিক দিয়ে ঢুকবো না, আমি ডাইরেক্ট এই লাইন দিয়ে চলে যাব। আর এই যে তোমরা যদি চাও তাহলে আমার মতন কিন্তু জুতো তোমরা হচ্ছে এখানেও খুলে রাখতে পারো, অসুবিধা নাই। তো এবার চলো যাওয়া যাক।
ও খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে মন্দিরটা, ঠিক আছে? ফুল টুল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করা হয়েছে, সাজানো হয়েছে। আর এবার চলো মায়ের দর্শনটা তোমাদেরকে করাই। এই হচ্ছে মা মহামায়া মন্দির, ঠিক আছে? মহামায়া মা কালী, মা আদিশক্তি। তো এখানে কিন্তু হচ্ছে যজ্ঞ এখনো পর্যন্ত চলছে, ঠিক আছে? যজ্ঞটা শেষ হয়নি, এখনো পর্যন্ত চলছে। তো যারা হচ্ছে ধরে নাও অভিষেক করবে বা যজ্ঞতে অংশগ্রহণ করবে তারা কিন্তু এখনো করতে পারবে। এই যে, তো এবার চলো দেখা যাক এই দিকটাতে কি হচ্ছে। মানে এই দিকটাতে হয়তো কোনো অনুষ্ঠান হবে, ঠিক আছে? সেটার জন্য এই স্টেজটা করা হয়েছে। তো চলো এটাও একটু দেখা যাক। এখানে কিন্তু আবার ফের টেবিল চেয়ারে বসিয়ে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে? এটা মনে হয় স্পেশাল যারা আছে তাদের জন্য, ঠিক আছে? আর এই যে এখানটা হচ্ছে স্টেজটা, এখানটায় মনে হয় প্রোগ্রামটা হবে বা হয়ে গেছে, ঠিক আমি বলতে পারছি না, যেহেতু আমি আসলাম দুপুরবেলা। আমি আরেকবার দেখিয়ে দিই, এদিক দিয়ে কিন্তু ঢুকতে হবে যদি তোমরা হচ্ছে মায়ের দর্শন করতে যাও, ঠিক আছে? কারণ বুঝতেই পারছো রাস্তার মাঝখানে হচ্ছে মন্দিরটা, আর এইভাবে যদি ব্যারিকেড যদি না দেয় তাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। তো এখানে হচ্ছে খিচুড়ি দিচ্ছে আর ভিতরে হচ্ছে রান্না হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে প্রসাদ পেয়ে গেলাম, মায়ের প্রসাদ। তো এবার চলো খাওয়া যাক। ঠিক আছে মেলাতে এসে কিন্তু এই যে খাওয়ার পর যে খাবারের বাটি, জলের বোতল, এইসব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে না, এইগুলো কিন্তু খুব একটা মানে ভালো দেখায় না, ঠিক আছে? এখানে সব রকম ব্যবস্থা করে দিয়েছে, তাও তোমাদেরকে দেখালাম, মায়েরও দর্শন করালাম, মেলাও ঘুরলাম। আর এই প্রথমবার এসে আমিও ঘুরলাম, আমারও খুব ভালো লাগলো, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো প্রথমবারের জন্য আসলাম, তো জানি না কতটা কি দেখাতে পারলাম আর কতটা কি মিস করলাম, কতটা কি তুলে ধরলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো প্রথমে আমার ভিডিওটা দেখবে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর সাথে সাথে একটু একটা কমেন্ট করে আমার একটু কনফিডেন্সটা বাড়িও। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেব। সবাই ভালো থেকো, জয় মা মহামায়া।